আজকের এই যে ভিডিওটি দেখছেন, এখানে কিন্তু আপনাদের জন্ম সংখ্যা অনুযায়ী আপনাদের মূলাঙ্ক নিয়ে কথা বলা হবে, কিছু প্রতিকার দেওয়া হবে। সুতরাং আপনি আপনার মূলাঙ্ক অবশ্যই কমেন্ট বক্সে লিখুন এবং সেখানে আপনি চান আপনার সমস্যা যেটা আছে সেই সমস্যার উপর কোনো নির্দিষ্ট প্রতিকার, যা কিনা কমেন্ট বক্সেই আপনাকে রিপ্লাইয়ের মাধ্যমে দেওয়া হবে। নমস্কার বন্ধুরা, আমার Reiki Knowledge Ajay Kumar Dutta চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনার মূলাঙ্ক সংখ্যা যেটা আছে সেই মূলাঙ্ক সংখ্যা কি বলে এবং সেই মূলাঙ্ক সংখ্যায় যাতে আপনি আপনার লাইফে বেটার থাকতে পারেন, বেস্ট সব দিক থেকে আপনি বেনিফিট পেতে পারেন, তার জন্য বিশেষ প্রতিকার যা কিনা আপনাকে আপনার বাধাগুলো কাটিয়ে আপনার জীবনে সফল হতে সাহায্য করবে এবং আপনি একটা স্টেবল লাইফ পেতে পারেন। আসুন জেনে নেওয়া যাক আমরা কিভাবে নিজের মূলাঙ্ক বের করব। ধরুন আপনার জন্ম তারিখ 28, অর্থাৎ 28 মেন জন্ম তারিখ যেটা আছে, তো 28 তারিখ যদি হয় তাহলে 2 + 8 ইকুয়াল টু কত হচ্ছে 10। 10। এবারে 1 + 0 ইকুয়াল টু কত হচ্ছে 1 বা 1। তাহলে আপনার মূলাঙ্ক হলো 1। ঠিক এইভাবে আপনার যে মূল জন্ম তারিখটি রয়েছে সেই জন্ম তারিখটিকে ক্যালকুলেশন করে সহজেই বের করে নিতে পারেন আপনার মূলাঙ্ক। মোট 9টি মূলাঙ্ক আছে 1 নম্বর থেকে 9 পর্যন্ত। এখন চলুন দেখে নেওয়া যাক প্রত্যেকের মূলাঙ্ক অনুযায়ী কি কি পালন করলে সে বেটার রেজাল্ট পেতে পারে নিজের জীবনের সমৃদ্ধি উন্নতির জন্য। নাম্বার 1, আপনি জন্মগতভাবেই একজন লিডার বা নেতা, কিন্তু আপনার মধ্যে দাম্ভিকতা বা অহংকার আপনাকে হয়তো কখনো কখনো অন্য মানুষকে কষ্ট দিয়ে ফেলতে পারে, যা কিনা আমাদের জীবনে সাকসেসের পথে নানাভাবেই শত্রু সৃষ্টি করে, বাধাও সৃষ্টি করে। তো এর থেকে কিভাবে আমরা প্রতিকার যদি ব্যবহার করি তাহলে আমরা ভালো থাকতে পারি। আপনার আত্মবিশ্বাস সম্পূর্ণভাবে ফিরে আসবে, আপনি সফল হবেন। প্রতিদিন আপনি সূর্যদেবকে স্নান করে উঠে জল দিন, একটি কাঁসার পাত্রে বা পিতলের পাত্রে জল দিন, তাতে এক জবা ফুল দিন। দিয়ে যখন জল দেবেন তখন সূর্য মন্ত্র যেটি এখানে লিখে দেখানো হচ্ছে সেই মন্ত্রটি জপ করুন। ওম আদিত্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ। ঠিক এইভাবে প্রথম 11 বার জপ করুন এবং তারপর ওম জবকুসুম শঙ্কা শঙ্কস্য পেয়ং মহাদ্যতিম ধন্তারিং সর্ব পাপগ্নং প্রণতহস্মি দিবাকরম, এই মন্ত্রটি 3 বার বলুন এবং তারপর জল অর্পণ করুন। সব থেকে ভালো প্রতিকার হচ্ছে আপনি প্রতি রোববার আপনি তামাটে রঙের পোশাক পরুন তামাটে রঙের যে আপনার রুমাল সেটা ব্যবহার করতে পারেন, তামাটে রঙের হতে হবে সেটা। এবং নিজের পিতাকে সব সময় সম্মান করুন। প্রত্যেক দিন আপনি নিজের পিতাকে প্রণাম করুন ভক্তি ভরে, শ্রদ্ধা রেখে। দেখুন যখন পিতার সঙ্গে আপনার সুন্দর সম্পর্ক তৈরি হয়ে যাবে, আপনার যে সান এই বা রবি সেটা খুব স্ট্রং হয়ে যাবে, আর তা কিন্তু আপনার জীবনের বাধাগুলোকেও দূর করতে সাহায্য করবে। এবার আসি mulank 2 অর্থাৎ mulank 2-তে। আপনি খুবই আবেগপ্রবণ, চঞ্চল মনা, কিন্তু সৃজনশীল। প্রতি সোমবার করে আপনি সাদা রঙের পোশাক, সাদা রঙের রুমাল ব্যবহার করুন। প্রতি সোমবার করে আপনি কোনো অসহায় মানুষকে সাদা মিষ্টি অথবা দুধ দান করতে পারেন। চন্দ্রদেবের উদ্দেশ্যে সামান্য দুধ নিন, নিয়ে তা দান করুন। চন্দ্রের মন্ত্র যেটি এখানে লিখে দেখানো হচ্ছে তা জপ করতে করতে 11 বার জপ করে সোমবার আপনি চন্দ্রের উদ্দেশ্যে তা অর্পণ করুন। মন্ত্রটি হচ্ছে ওম চন্দ্রায় নমঃ। দেখবেন খুব সহজেই আপনার মন স্থির হবে, আপনি নিজে নিজেই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, মন চঞ্চলতা থাকবে না মনে। আসুন এবার জেনে নেওয়া যাক mulank 3 যাদের, অর্থাৎ 3 নম্বর। এরা অবশ্যই খুব জ্ঞানী হয়, পড়াশোনায় খুব ভালো হয়, কিন্তু অহংকারী হয়ে থাকে মাঝে মাঝে, এবং এদের মধ্যে খুব নীতিবোধ থাকে। প্রতিকার কি? আপনি প্রতি বৃহস্পতিবার করে হলুদ রঙের পোশাক পরুন, হলুদ রঙের রুমালও ব্যবহার করতে পারেন। গরুকে আপনি 3টি কলা এই প্রতি বৃহস্পতিবার করে খাওয়াতে পারেন। ওম ব্রিং বৃহস্পতায় নমঃ এই মন্ত্রটি জপ করুন কমপক্ষে 21 বার বা 108 বার। এবং যখন জপ করবেন, জপ করার পর আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা বা ব্লকেজ থাকলে সেগুলোকে কাটিয়ে দেওয়ার জন্য দেবগুরু বৃহস্পতির কাছে প্রার্থনা জানাতে পারেন। অবশ্যই নিজের বাবা মা এবং গুরুজনদের আশীর্বাদ নেবেন, শিক্ষক শিক্ষিকা যারা আছেন, আপনার মেন্টর যারা আছেন তাদের আশীর্বাদ নেবেন। দেখবেন তাতে আপনার জীবনের বাধা বা ব্লকেজগুলো সম্পূর্ণভাবে কেটে যেতে শুরু করবে এবং আপনি খুব তাড়াতাড়ি কিন্তু সাফল্যের পথে এগোতে পারবেন। জ্ঞান, শিক্ষা এবং সম্মানে আপনি অনেক বেশি সমৃদ্ধশীল ও উন্নতি লাভ করবেন। এবার mulank 4 অর্থাৎ mulank 4। অস্থিরতা বেশি, অপ্রত্যাশিতভাবেই হঠাৎ করেই পরিবর্তন, মনে যখন তখন কোনো ধরুন মানুষের পাশে বিপদের সময় আপনি হঠাৎ করে ঝাঁপিয়ে পড়লেন ভালো মন্দ না বুঝে, এবং তাতে আপনারই দেখবেন যে পরবর্তী সময় যে আপনি তার জন্য কিন্তু ভুক্তভোগীও হবেন। প্রতিকার কি? প্রতি শনিবার আপনি তিল তেল দান করতে পারেন যে কোনো মন্দিরে গিয়ে। সব থেকে ভালো হয় শনি মন্দির বা বড় ঠাকুরের মন্দির অথবা হনুমান মন্দিরে গিয়ে তিল তেল দান করুন প্রতি শনিবার। সম্ভব হলে প্রত্যেক দিনই করতে পারেন। সেটা হচ্ছে সেজ পাতা পাওয়া যায়, ধূপ ধুনো পাওয়া যায়, তো আপনি তা দিয়ে আপনি ঘরে, প্রত্যেকটি ঘরে আপনি ধোঁয়া দিন, এনার্জাইজ করুন পুরো সম্পূর্ণ নিজের বাস্তুকে। ওম রাম রাহবে নমঃ কমপক্ষে 21 বার বা 108 বার করে জপ করুন। প্রত্যেক দিন করতে পারেন আপনি, আপনার জন্য বলবো প্রত্যেক দিন করলে বেটার রেজাল্ট পাবেন। আর অবশ্যই আপনি যখনই কোনো মানুষ বিপদে পড়বে 10 বার চিন্তা করে তারপর এগোবেন যে আমি যেটা এগোচ্ছি আমার জন্য ঠিক কি ঠিক নয়। হয়তো আপনি ভুলভালভাবে কারোর দ্বারা প্ররোচিত হয়ে কোনো ভুল পথেও যেতে পারেন, তাতে কিন্তু ক্ষতি আপনারই হবে। মনকে সম্পূর্ণভাবে স্থির করার জন্য সুশৃঙ্খল জীবন আপনার যাপন করতে হবে। নেশাভাং পরিত্যাগ করুন, খারাপ বন্ধু পরিহার করুন, আর প্রত্যেক দিন 10 মিনিট করে মেডিটেশন করুন। দেখবেন আপনার লাইফেও কিন্তু অনেক বেশি উন্নতি, সমৃদ্ধি, সাফল্য আসতে বাধ্য খুব দ্রুতই। জীবনে স্থিরতা এবং স্বচ্ছতাও আসবে এর দ্বারা। এবার আসুন আমরা জেনে নিই mulank 5 সম্পর্কে, অর্থাৎ mulank 5। আপনিও খুব বুদ্ধিমান, যোগাযোগে দক্ষ, কিন্তু মন স্থির নয়, অর্থাৎ চঞ্চল থাকবে। প্রতি বুধবার আপনি সবুজ রঙের পোশাক এবং রুমাল ব্যবহার করতে পারেন। আপনি সবুজ রঙের মুগ ডাল আপনি বুধবার করে দান করতে পারেন কাউকে। আপনি বুধবার করে গণেশজির পুজো করতে পারেন। 108 বার করে বা 21 বার করে আপনি গণেশজির মন্ত্র ওম গং গণপতায় নমঃ জপ করতে পারেন। এছাড়াও প্রতি বুধবার আপনি বুধের মন্ত্র জপ করলেও খুব ভালো রেজাল্ট পাবেন একই রকমভাবে। বুধের মন্ত্র হলো ওম ব্রাং ব্রিং ব্রোং সহ বুধায় নমঃ। এবার আসুন জেনে নেওয়া যাক mulank 6 অর্থাৎ mulank 6 সম্পর্কে। সৌন্দর্য, সম্পর্ক এবং বিলাসপূর্ণ জীবন আপনার শক্তি। আপনি বেটার থাকতে পারবেন যখন আপনি কিছু প্রতিকার করবেন। শুক্রবার করে সাদা অথবা গোলাপি রঙের পোশাক পরিধান করুন, রুমালও ব্যবহার করুন একই রঙের। প্রতি শুক্রবার দুধ, ভাত বা মিষ্টান্ন দান করুন অসহায় মানুষদেরকে, একজন হোক একাধিকজন হোক, কোনো ব্যাপার নেই। ওম শুক্রায় নমঃ জপ করুন অন্ততপক্ষে প্রতি শুক্রবার করে রাত্রিবেলা, রাত 10টা 20 থেকে 10টা 40-এর মধ্যে হলে বেশি ভালো হয়, অথবা দিনের অন্য সময় করতে পারবেন কমপক্ষে 24 বার বা 108 বার করে। বয়স্ক নারী, সেটা নিজের ঘরে হোক অথবা বাইরে, তাদেরকে সেবা করুন। তাদের জন্য আপনি আপনার সামর্থ্য মতো কিছু দিয়ে সাহায্য করতে পারেন যারা অসহায় রয়েছে সেরকম মহিলাদেরও। দেখবেন আপনি তাদের আশীর্বাদে অনেক বেশি সুস্থ সম্পর্কে থাকবেন, স্বাস্থ্যের এবং মানসিক দিক থেকেও আপনি অনেক বেশি স্টেবল থাকবেন। প্রত্যেকের সঙ্গে সম্পর্ক এবং নিজের অর্থনৈতিক ক্ষেত্র সম্পূর্ণভাবে ব্যালেন্সড হয়ে যাবে, আপনি অনেক বেশি মানসিক শান্তি পাবেন। এবার mulank 7 অর্থাৎ mulank 7।
সম্পর্কে জেনে নিই আমরা। সাধারণত যারা mulank 7 হয় তারা খুব আধ্যাত্মিক হয় এবং অন্তর্মুখী হয়। তারা নিজের মনের কথা সাধারণত সবার কাছে অকপটে প্রকাশ করতে পারে না। আপনাদের জন্য প্রয়োজন প্রত্যেক দিন ধ্যান করা বা মেডিটেশন করা। অন্তত 10টা মিনিট নিজেকে সময় দিন নিজের আত্মিক উন্নতির জন্য, যা কিনা আপনার জীবনের সব ক্ষেত্রেই প্রভাব দেবে, ভালোভাবে বিস্তার করবে প্রভাব সাফল্যের জন্য। প্রতি শনিবার করে যে কোনো ব্রাহ্মণকে কিছু না কিছু খাদ্য বা পোশাক, যেটা আপনার সামর্থ্য হয়, বা আপনি 11 টাকা কিছু না কিছু দান করুন, তাদের আশীর্বাদ দিন। সাদা অথবা ধূসর রঙের পোশাক আপনি প্রতি শনিবার করে পরতে পারেন, এটা আপনাকে কিন্তু লাভবান করবে সব দিক থেকে। ওম কেতবে নমঃ শনিবার কমপক্ষে 21 বার বা 108 বার স্নানের পর জপ করুন, অথবা সন্ধ্যের পরেও জপ করতে পারেন। এটিও কিন্তু আপনার জীবনে আসতে থাকা বাধাগুলোকে কাটিয়ে দেবে নিমেষে। এতে পাবেন আপনি আত্মবিশ্বাস, শান্তি এবং সমৃদ্ধি। এবার আসুন জেনে নেওয়া যাক mulank 8 সম্পর্কে, অর্থাৎ mulank 8। আপনার সাফল্য দেরিতে আসলেও সেটা কিন্তু স্থায়ী। সাধারণত অর্থনৈতিক ক্ষেত্রে আপনি যে কোনো দিক থেকে বলুন না কেন, আপনার অর্থ প্রয়োজনের সময় আপনি জোগাড় করে ফেলতে পারবেন, কোনো না কোনোভাবে হয়ে যাবে এটা। আপনি যেমন কর্ম করবেন তেমন ফলও কিন্তু আপনার সঙ্গে খুব ভালোভাবে পাবেন। আপনি কিন্তু যত ভালো কাজ করবেন তার ফলটাও কিন্তু খুব ভালো পাবেন। অবশ্যই আপনি প্রতি শনিবার তিল তেল দান করুন, কোনো মন্দিরে দিয়ে আসতে পারেন বা কোনো ব্যক্তিকেও দিতে পারেন। শুধু তাই নয়, আপনি চাইলে কালো তিলও দান করতে পারেন। স্নানের জলে শনিবার করে সামান্য কালো তিল দিয়ে সেই জলে স্নান করুন। অবশ্যই গরিব মানুষ বা অসহায় মানুষকে সাহায্য করুন অন্ততপক্ষে শনিবার করে। আপনি সারা বছরে যে কোনো সময় করতে পারেন, কিন্তু শনিবার করে করলে কিন্তু তার থেকেও আপনি সুফল পাবেন। ওম শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি শনিবার করে কমপক্ষে 108 বার বা 21 বার করে আপনি জপ করুন এবং যখন জপ করবেন অবশ্যই আপনার জীবন থেকে যত রকম বাধা আপনি অনুভব করছেন, দেখতে পাচ্ছেন, সেই বাধাগুলো কাটিয়ে দেওয়ার জন্য অবশ্যই আপনি প্রার্থনা করবেন।
সং।
এতে আপনার বাধা তো কাটবেই, আপনি একটা ব্যালেন্সড লাইফ বা স্থিতিশীল জীবনযাপন করতে পারবেন। এবার আসুন জেনে নেওয়া যাক mulank 9 বা mulank 9 সম্পর্কে। আপনি খুবই সাহসী এবং উদ্যমী যে কোনো কাজকর্মে, কিন্তু খুব রাগী। প্রতি মঙ্গলবার লাল অথবা কমলা রঙের পোশাক এবং রুমাল ব্যবহার করুন। লাল ফল এবং রুটি এই মঙ্গলবার করে আপনি কোনো অসহায় মানুষকে দান করুন। ওম ক্রাং ক্রিং ক্রোং সহ ভৌমায় নমঃ এই মন্ত্রটি আপনি অবশ্যই প্রতি মঙ্গলবার করে 108 বার করে বা 21 বার করে জপ করতে পারেন। যোগ অথবা প্রাণায়াম প্রতিদিন প্র্যাকটিস করুন 10 মিনিট করে। এটা আপনার রাগকেও নিয়ন্ত্রণ করবে, ব্যালেন্স লাইফ পেতেও সাহায্য করবে। সর্বোপরি আপনি যে মূলাঙ্কেরই মানুষ হন না কেন, অবশ্যই বলবো সেটা উসুই রেকি হোক, যেটাকে আমরা ট্র্যাডিশনাল রেকি বলি, অথবা হোলি ফায়ার 3 রেকি হোক, এই দুটোর মধ্যে যে কোনো একটা রেকি আপনি শিখে প্রতিদিন প্র্যাকটিস করুন। আপনার গ্রহগত সমস্যা যাই থাকুক না কেন, আপনার মূলাঙ্ক যাই হোক না কেন, দেখবেন আপনি একটা ব্যালেন্স লাইফ পাচ্ছেন এবং আপনার বাধাগুলো আসলেও সেগুলো খুব তাড়াতাড়ি কিন্তু কাটতে শুরু করবে। এর বাইরেও আপনার মূলাঙ্ক অনুযায়ী যদি কোনো প্রয়োজন হয় কোনো পরামর্শে, অবশ্যই কমেন্ট বক্সে আপনি লিখে জানান আপনার মূলাঙ্ক এবং আপনি যে কোনো একটি প্রতিকার আলাদা, এই ভিডিওর বাইরেও কিন্তু আলাদা কিছু বলে দেব, যেটা কিনা আপনার মূলাঙ্ক অনুযায়ী সেটা আপনি ব্যবহার করতে পারবেন সারা বছর, সারা জীবন, নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সমৃদ্ধশীল রাখার জন্য, শান্তিতে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা আজ চলি তবে, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, ধন্যবাদ।